যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, রায়গঞ্জের শিলিগুড়ি মোড়ে পদযাত্রায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং স্থানীয়দের সঙ্গে আলাপচারিতায় মমতা বন্দ্যোপাধ্যায়। রায়গঞ্জের শিলিগুড়ি মোড়ের ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় স্থানীয়দের সঙ্গে আলাপচারিতায় রয়েছেন এবং হাত মেলাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রায়গঞ্জের শিলিগুড়ি মোড়ে এই জনসভা এবং ঠিক কি কি কর্মসূচি রয়েছে জানবো। প্রতিনিধি মুক্তা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। মুক্তা, এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রোড শো সেটা কতদূর পৌঁছেছে এবং এর পরের কর্মসূচি ঠিক কি? কোনো কারণে মুক্তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। জনসংযোগে মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা নির্বাচনের ঠিক মুখেই আমরা দেখতে পাচ্ছি যে জনসংযোগে বিভিন্ন নেতা নেত্রীরা, এবং আজ যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি শিলিগুড়ি মোড়ের ছবি, যেখানে রায়গঞ্জের শিলিগুড়ি মোড়ে পদযাত্রায় মমতা বন্দ্যোপাধ্যায় কৃষ্ণ কল্যাণীর প্রচারের সমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রোড শো করছেন এবং পদযাত্রা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং স্থানীয়দের সঙ্গে আলাপচারিতায় মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ছবিও কিন্তু ধরা পড়ছে। প্রতিনিধি মুক্তা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। মুক্তা, তোমার থেকে জানতে চাইবো এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদযাত্রা ঠিক কোথায় রয়েছে?
দেখো দেখো প্রিয়াঙ্কা, তোমাকে বলে রাখি যে যত সময় যাচ্ছে মুখ্যমন্ত্রী হাঁটার গতিটা কিন্তু অনেকটাই কমছে, কারণ যে হারে মানুষের ভিড় এবং যে হচ্ছে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রায়গঞ্জ লোকসভা প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হয়ে ভোট চাইছেন এবং তিনি বার্তা দিতে চাইছেন যে কৃষ্ণ কল্যাণীকে ভোট দিয়ে দিল্লির দরবারে যেন পৌঁছতে পারে, সেই বার্তা কিন্তু পৌঁছে দিয়ে যাচ্ছেন সাধারণ মানুষের কাছে। এবং আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হেমতাবাদের রায়গঞ্জ প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হয়ে জনসভা রয়েছেন, কিন্তু তার আগে আজ 3টা নাগাদ কিন্তু রায়গঞ্জে পৌঁছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং দলীয় সূত্রে খবর যে একটা দলীয় বৈঠক করবেন জনসভার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তার আগেই রায়গঞ্জের রাজপথ ধরে হেঁটে চলছেন এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন। পাশাপাশি দেখতে পাচ্ছি এই উত্তর দিনাজপুর তৃণমূল সমস্ত স্তরের এবং যারা প্রথম শ্রেণীর নেতারা রয়েছে তারাও কিন্তু একই সঙ্গে পা মেলাচ্ছেন, যেখানে রয়েছেন গোলাম রব্বানী, গৌতম পাল, পাশাপাশি জেলা সভাপতি কানাই আগরওয়াল, মন্ত্রী গোলাম রব্বানী সহ একাধিক যারা দলীয় নেতারা রয়েছে তারাও কিন্তু এই মিছিলে সামিল হয়েছেন।
তো আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এই মিছিল শেষ হবে, পদযাত্রা শেষ হবে, প্রায় ঘড়ি মোড়ে এসে শেষ হবে, ঘড়ি মোড়ের কাছে প্রায় চলে এসছে। এবং মানুষের কাছে একটাই বার্তা দিচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেন এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে যেন কৃষ্ণ কল্যাণীকে প্রচুর ভোট দিয়ে জয়যুক্ত করে যেন দিল্লিতে পৌঁছতে পারে, সেই আবেদনই করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এই পদযাত্রা শেষ হবে, তারপরে কিন্তু দলীয় বৈঠক সারবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রায়গঞ্জের একটি বেসরকারি হোটেলে তিনি রয়েছেন এবং তাদের দলীয় কর্মীরা বৈঠক করবেন। পাশাপাশি যে আরো যে কর্মসূচি
একেবারে মুক্তা, তুমি আমাদের সঙ্গে থাকো। প্রচারের মধ্যেই জনসংযোগে মমতা বন্দ্যোপাধ্যায় সেই ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছে। রায়গঞ্জের পদযাত্রায় মমতা বন্দ্যোপাধ্যায়, জনসংযোগে মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা দেখছি যে উত্তরবঙ্গ সফরে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং রীতিমতো দেখা যাচ্ছে ওনাকে পায়ে হেঁটে স্থানীয়দের সঙ্গে আলাপচারিতা করতে এবং সাধারণ মানুষের সঙ্গে মিশে যেতে, সেই ছবিও কিন্তু ধরা পড়ছে। ঠিক লোকসভা নির্বাচনের প্রাককালে একেবারে কোমর বেঁধে ময়দানে নেমেছেন প্রত্যেকটি রাজনৈতিক দল এবং এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, কৃষ্ণ কল্যাণীর সমর্থনে প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায়, শিলিগুড়ি মোড়ে পদযাত্রায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই পদযাত্রা ঘিরে রীতিমতো সাধারণ মানুষের উচ্ছ্বাস চোখে পড়ার মতো। প্রতিনিধি মুক্তা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। মুক্তা, তোমার থেকে একটু জানতে চাইবো এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদযাত্রায় আর কারা কারা রয়েছেন?
কিন্তু শেষ হয়নি, আরো এগিয়ে যাচ্ছে রায়গঞ্জের রাজপথ ধরে এবং প্রচুর মানুষের ভিড় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী দেখার জন্য কিন্তু প্রচুর মানুষের ঢল এবং এমন একটা পরিস্থিতি একেবারে যে হাঁটা যাচ্ছে না, এতই মানুষ উপচে পড়ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলে। এবং পাশাপাশি যে দেখা যাচ্ছে যে সাধারণ মানুষ যারা রয়েছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলার চেষ্টা করছেন, হাতে হাত মেলানোর চেষ্টা করছেন, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি এবং মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে কথাও বলছেন এবং শুভেচ্ছা বিনিময় করছেন এবং তিনি বলছেন তারা কেমন আছে, ভালো আছে কিনা এবং সমস্ত রকম খোঁজ খবর নিচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীকে দেখার জন্য একেবারে কাছে যাওয়ার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী দেখার জন্য। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে রায়গঞ্জের ঘড়িমোড় থেকে শিলিগুড়ি মোড় থেকে ঘড়িমোড় পর্যন্ত যে পদযাত্রা হওয়ার কথা ছিল, কিন্তু সেটা কিন্তু পেরিয়ে গিয়ে এখন কোথায় বিদ্রোহী মোড় রয়েছে, এখন কোথায় শেষ হবে এখনো কিন্তু বলা যাচ্ছে না। এবং যত সময় এগোচ্ছে ততই কিন্তু মানুষ উপচে পড়ছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য ভিড় দেখাচ্ছেন। এবং আরো তিনি বোঝাতে চাইছেন যে এবারে লোকসভা নির্বাচনে যে রায়গঞ্জের প্রার্থী কৃষ্ণ কল্যাণী তার সমর্থনেই কিন্তু এই পদযাত্রা করছেন এবং তাকে বিপুল ভোটে জয়ী করে দেওয়া দিল্লিতে পাঠানো যায় সেই বার্তাই দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে আরো প্রচুর মানুষ এবং তৃণমূল সমর্থকরাও কিন্তু আরো কিন্তু রায়গঞ্জ শহরে কিন্তু ভিড় জমাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য। এবং আগামীকাল যে জনসভা রয়েছে তার আগে কিন্তু রায়গঞ্জে পৌঁছে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পৌঁছে কিন্তু সাধারণ মানুষের সঙ্গে কথা বলা এবং কথা বলার চেষ্টা করছেন এবং তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করার চেষ্টা করছেন।
একেবারে, এবং সেই ছবি এই মুহূর্তে আমরা দেখছি প্রচারের মধ্যেই জনসংযোগে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি স্থানীয়দের সঙ্গে কথা বলছেন, স্থানীয়দের অভাব অভিযোগের কথা শুনছেন। পদযাত্রার মাঝেই দেখা যাচ্ছে যে স্থানীয়রা তাদের উচ্ছ্বাস চোখে পড়ছে এবং অনেকেই সামনে এগিয়ে আসছেন একবার তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ছোঁয়ার জন্য, এবং সেই ছবিও কিন্তু ধরা পড়ছে মুক্তা, যেমনটা আমরা দেখছি যে স্থানীয়দের অভাব অভিযোগের কথাও কিন্তু শুনছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রায়গঞ্জের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, শিলিগুড়ি মোড়ের পদযাত্রায় মমতা বন্দ্যোপাধ্যায়। মুক্তা, তোমার থেকে আরো একটা বিষয় একটু জানতে চাইবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে পদযাত্রা, আর কত কিলোমিটার বাকি, আর কতটা রাস্তা বাকি? মুক্তা, শোনা যাচ্ছে? মুক্তা, তোমার থেকে একবার জানার চেষ্টা করব যে আর কত দূর বাকি রয়েছে, অর্থাৎ আর কতটা রাস্তা বাকি রয়েছে এই পদযাত্রার?
প্রিয়াঙ্কা, মুখ্যমন্ত্রী ঘড়ি মনে আছে পদযাত্রা শেষ হওয়ার কথা থাকলেও কিন্তু এখনো কিন্তু পায়ে হেঁটে যাচ্ছেন। এবং আমরা এখন জানতে পারছি যে রায়গঞ্জে যে বিধ্বংস রয়েছে সেখানে কিন্তু পায়ে হেঁটে যাবেন এবং সেখানে গান্ধী মূর্তি রয়েছে, সেখানে কিন্তু মাল্যদান করবে বলে এরকম আমরা জানতে পারছি। এবং পাশাপাশি যে এখনো প্রায় 20 থেকে 15 মিনিট সময়।
এখনো 15 থেকে 20 মিনিট লাগবে যেমনটা প্রতিনিধি মুক্তা আমাদের জানাচ্ছেন। এবং অন্যদিকে আপনাদেরকে যে ছবি দেখাচ্ছি, আমরা দেখছি যে বয়স্ক বৃদ্ধার সাথেও মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কথা বলেছেন, তিনি কচি কাচাদের আদর করছেন, সেই ছবিও কিন্তু চোখে ধরা পড়ছে। শিলিগুড়ির মোড়ে পদযাত্রায় জনসংযোগে মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে তিনি পায়ে হেঁটে স্থানীয়দের সঙ্গে কথা বলছেন, আলাপচারিতা করছেন, অভাব অভিযোগের কথা শুনছেন, এবং সেই ছবি কিন্তু ধরা পড়ছে কৃষ্ণ কল্যাণীর প্রচারের সমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায় জনসংযোগে শিলিগুড়ি মোড়ে।
এবং এই পদযাত্রাকে ঘিরে সাধারণ মানুষের উচ্ছ্বাস চোখে পড়ার মতন সেই ছবি এই মুহূর্তে ধরা পড়ছে Raiganj এর ছবি। প্রচারের মধ্যেই জনসংযোগে মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনের প্রাককালে দেখা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার এবং পদযাত্রা বারবার করে চোখে পড়ছে এবং তেমনই ছবি কিন্তু ধরা পড়ছে শিলিগুড়ির মোড়ে, যেখানে প্রচারের মধ্যেই জনসংযোগে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রী। সিংহাসনের মহাসংগ্রামে একেবারে মুখোমুখি তৃণমূল, বিজেপি সব দলই এবং তেমনই কিন্তু ছবি ধরা পড়ছে। একদিকে যখন আপনাদেরকে দেখালাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সভা, তখনই অন্যদিকে কিন্তু Raiganj এ কৃষ্ণ কল্যাণীর প্রচারের সমর্থনে জনসংযোগে মমতা বন্দ্যোপাধ্যায়।